নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 238 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Kalna Ambika Mahishmardini High School HS, page number 238। Time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the story of Proserpine নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Choose the correct answer from the given alternatives, 1 into 2 equal to 2। দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, Pluto came to the planet Earth. Pluto পৃথিবীতে এসেছিল। Option B is the right answer. Question 2, no goddess was willing to live with Pluto. কোনো দেবী প্লুটোর সঙ্গে বাস করতে রাজি হয়নি। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions, 1 into 4 equal to 4। চারটে কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, who was the king of the land of the dead? মৃতদের দেশের রাজা কে ছিলেন? আনসার দেখে নাও। Pluto was the king of the land of the dead. Pluto ছিলেন মৃতদের দেশের রাজা। দেখো, যখন হু দিয়ে কোশ্চেন থাকবে তখন হুটা তুলে দিবে, তুলে দিয়ে জাস্ট উত্তরটা বসাবে। দেখো, হুটা আমি তুলে দিয়েছি, তুলে দিয়ে শুধুমাত্র বসেছি প্লুটো, তারপর দেখে দেখে পুরোটা লিখে দিয়েছি Pluto was the king of the land of the dead. বুঝতে পারলে না পারলে না? Next number 2, what was the reason of Pluto's loneliness? প্লুটোর একাকিত্বের কারণ কী ছিল? কারণ সে ছিল মৃত্যুপুরীর রাজা, আর কোনো দেবী কি চাইবে মৃতদের সাথে বাস করতে? তাই সে রাজি থাকে, তাই কোনো দেবী রাজি হয়নি, তাই সে একা বাস করতে বাধ্য হয়েছিল। তাহলে আনসার লিখছি দেখো এমনভাবে, Pluto was loneliness, Pluto ছিল একাকী, because কারণ, নো গডেস ওয়াজ উইলিং, কেন কোনো দেবদেবী রাজি হয়নি, দেবদেবী বলছি, কোনো দেবী রাজি হয়নি to live among the dead, মৃতের সঙ্গে কে বাস করবে, তাই তো রাজি হয়নি, তাই না?
Next number 3, why was he curious? কেন তিনি কৌতূহলী হয়েছিলেন? কারণ ঝোপের পেছনে তিনি কিছু চিৎকার শুনতে পেয়েছিলেন, হাসি শুনতে পেয়েছিলেন, তাই তিনি কৌতূহল হয়েছিলেন। যখন হোয়াই দিয়ে কোশ্চেন থাকবে, কোশ্চেনটা সাজিয়ে because লিখতে হবে। তাহলে because দিয়ে লিখেছি কোশ্চেনটা, সাজিয়েছি প্রথমে হি ওয়াজ কিউরিয়াস, তিনি ছিলেন কৌতূহলী, because কারণ, বিহাইন্ড সাম বুশেস কিছু ঝোপের পেছনে, he heard তিনি শুনতে পেয়েছিলেন, ভয়েসেস কণ্ঠস্বর, অ্যান্ড লাফটার এবং হাসি ঠাট্টা হো হো করে কেউ হাসছে সেরকম কণ্ঠস্বর তিনি শুনতে পেয়েছিলেন। Okay, number 4, what was Proserpine doing with her companions? Proserpine তার সঙ্গীর সাথে কী করছিল? খেলাধুলা করছিল। তাহলে আনসার লিখবে প্রোজারপাইন ওয়াজ লাফিং, প্রোজারপাইন হাসি ঠাট্টা করছিল, অ্যান্ড প্লেয়িং খেলাধুলা করছিল, উইথ হার কম্প্যানিয়ন্স তার সঙ্গীদের সাথে, who formed a circle round her যেখানে তার সঙ্গীরা তাকে গোল করে ঘিরে দাঁড়িয়েছিল। এভাবে তার একটা খেলা খেলছিল এবং হাসছিল। ওকে, এরপরে চলে আসছে সিএর দাগেতে। Complete the following chart with information from the text. 2 into 2 equal to 4। এখানে একটি চার্ট আছে, চার্টটিতে দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 নাম্বার। চার্টটি বলা আছে কজ এবং ইফেক্ট। কজ মানে কারণ, ইফেক্ট মানে ফলাফল। প্রথম কোশ্চেনটি আছে ইফেক্টে ঘরে, কোশ্চেনটি বলা আছে প্লুটো ওয়াজ কিউরিয়াস, প্লুটো কৌতূহলী ছিল। কেন? তার কারণ because behind some bushes কিছু ঝোপের পেছনে, he heard voices and laughter সে কণ্ঠস্বর এবং হাসি শুনতে পেয়েছিল। নেক্সট নাম্বার 2, দ্বিতীয় কোশ্চেনটি আছে কজের ঘরে, কোশ্চেনটি বলা আছে Pluto walked to the bushes, Pluto হেঁটে ওই ঝোপের মধ্যে গেছিলো। প্লুটো হেঁটে ঝোপের দিয়ে গেছিলো, তার ফলে গেছিলো, তার ফলে দেখতে পেয়েছিল সে প্রজারপাইনকে খেলছে এবং গান করছে। তাহলে আনসার হবে দেয়ার হি স, সেখানে সে দেখেছিল প্রজারপাইন লাফিং, প্রজারপাইন হাসছে, অ্যান্ড প্লেয়িং খেলছে, উইথ হার কম্প্যানিয়ন্স তার সঙ্গী সাথীদের সাথে, who formed circle round her যেখানে তার সঙ্গী সাথীরা তাকে ঘিরে গোল করে দাঁড়িয়েছিল। বুঝতে পারছো না পারছো না বন্ধুরা? এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, দুয়ের দাগের A, do as directed, 1 into 8 equal to 8। 8টা গ্রামার আছে, 1 নাম্বার করে 8 number. First number 1, dash I come in, modal auxiliary বসতে বলেছে। আমি কি আসতে পারি? ছোটোবেলায় আমরা যখন স্কুলে পড়তাম, তোমরা যখন এখন স্কুলে পড়ো, তোমরা কেউ না কেউ বলবে ম্যাডাম বা স্যার আমরা কি ভিতরে আসতে পারি? তার মানে কি মে I come in. এখানে শুধুমাত্র বসাবে মে I come in, অনুমতি চাওয়া অর্থে মে বসে, মানে ম্যাডাম অনুমতি দিতেও পারে নাও পারে, তাই বলছি মে I come in, আমি কি ভিতরে আসতে পারি? ওকে, নেক্সট নাম্বার 2, we শূন্যস্থান help the poor, modal auxiliary বসতে বলেছে। আমাদের উচিত দরিদ্রদের সাহায্য করা। উচিত মানে কি? এটা আমাদের উচিত একটা, we should, we should, SHOULD, we should help the poor, দরিদ্রদের আমাদের সাহায্য করা উচিত। Next number 3, He said, সে বলেছিল, I am going to the market, আমি বাজার যাচ্ছি। ন্যারেশন চেঞ্জ করতে দিচ্ছি, অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, হাতে ধরে শিখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও। তিনি বললেন আমি বাজারে যাচ্ছি, তাহলে he said, তাহলে he said বসবে। তোমাদের সেভেনে শুধুমাত্র সিম্পল সিম্পল ন্যারেশন চেঞ্জ আছে আর নিচে সিম্পল ভয়েস চেঞ্জ আছে। He said বসাবে, he said কি হয়ে গেল একটা, he said that, he said that, quotation তোলার জন্য দ্যাট বসলো। কোটেশনের subject I, I first person, first person মানে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেস আছে হি, তাহলে বসবে that he. কোটেশনের টেন্স আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে হয় past continuous, was, was going, G O I N G, going to, T O to, the T H the market, M A R K E T। দেখো, he said that he was going to the market, সে বাজার যাইতেছিল। Okay, number 4, yesterday I bracket আছে see white tiger in the Alipore zoo. গতকাল আলিপুর চিড়িয়াখানা আমি সাদা বাঘ দেখেছি। প্রপার ফর্ম বসতে বলেছে ভার্বের। ভার্ব কোনটা? সিটা ভার্ব। গতকাল মানে হচ্ছে পাস্ট টেন্স, পাস্ট টেন্স মানে হচ্ছে সি এর পাস্ট ফর্ম হয় স। গতকাল আমি আলিপুর চিড়িয়াখানায় একটি বাঘ দেখেছিলাম, তাহলে স হবে। Okay, next number 5, Rita sank into an interesting novel, underline the participle adjective. Participle adjective মানে ভার্বের সাথে আইএনজি যোগ হবে এবং তার কাজটা হবে অ্যাডজেক্টিভের মতো, সেটা হচ্ছে পার্টিসিপল অ্যাডজেক্টিভ। রীতা একটি আকর্ষণীয় নোবেলে ডুবে পড়েছে, মানে সে বিভোর হয়ে পড়েছে নোবেলটা পড়তে পড়তে পড়তে। ইন্টারেস্টিং নোবেল, কেমন নোবেল? Interesting novel. ওই ইন্টারেস্টিং শব্দটি হয়ে গেল পার্টিসিপল অ্যাডজেক্টিভ এবং এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। কেন আইএনজি যোগ করা আছে? প্রেজেন্ট পার্টিসিপল, ইডি তাহলে পাস্ট পার্টিসিপল হবে, তাই আইএনজি মানে present participle. Okay, number 6, it is ব্র্যাকেটে আছে possible for me to go on, আমার পক্ষে যাওয়া অসম্ভব। এখানে বলছে fill in the blank with a prefix or suffix of the word in the bracket. ব্র্যাকেটে পসিবল আছে, এর সাফিক্স অথবা প্রেফিক্স বসতে বলেছে। এর সাফিক্স হবে না, এর প্রেফিক্স হবে ইম্পসিবল, I am বসবে, ইম্পসিবল। শুধু পসিবলের আগে I am বসিয়ে দিবে, তাহলে আনসারটা কমপ্লিট হয়ে যাবে। ইম্পসিবল মানে অসম্ভব, আমার এখন যাওয়া অসম্ভব ব্যাপার। ইম্পসিবল প্রথম বসলো ইমটা, তাই এটা হলো prefix. Okay, number 7, the snake was killed by him, সাপটিকে তার দ্বারা মারা হয়েছে উইথ এ স্টিক, একটি লাঠি দিয়ে। আর্টিকেল প্রিপোজিশন বসতে বলেছিল, ব্যক্তির দ্বারা বলতে বাই বসে, উইথ এ স্টিক একটি লাঠি দিয়ে, তাই এ বসলো।
Number 8, Darjeeling is bracket আছে cool than Siliguri. Darjeeling is cooler, COOLER, Darjeeling is cooler than Siliguri. শিলিগুড়ির থেকে দার্জিলিং শীতল। বাবা, এখানে দেন আছে, দেন থাকা মানে হচ্ছে কম্প্যারেটিভ ডিগ্রি, তাই এখানে দেন থাকা মানে কম্প্যারেটিভ ডিগ্রি, আর এখানে কুল থাকলে কুলার হবে, মানে শুধুমাত্র ইয়ার যোগ হবে, কুলার। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট বলে মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর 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 মোটিভেট করে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। যদি ভালো লাগে, শিখতে পারো, অবশ্যই নিজের বন্ধু বান্ধবের, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.